আজ সকালে পথে পা রাখার পরেই অহংকারী ফ্ল্যাট আর নিরীহ বাড়িগুলোর ফাঁক দিয়ে উঁকি দেওয়া পশ্চিম আকাশে কালচে মেঘগুলো চোখে পড়েছিল। মন ভাবছিল আজি ঝড় ঝড় মুখর ভাদর দি, না এ তো জ্যৈষ্ঠ মাস। তো অফিসের গাড়ি হুগলি সেতু পেরোনোর পরেই উইন্ডশিল্ডে জলের ফোঁটাগুলো ভেসে উঠতে শুরু করলো, আর সাঁতরাগাছি পেরোনোর আগেই ঝমাঝম। কিছুক্ষণ মাত্র। অফিস পৌঁছে ব্যাগ রেখে প্রথম চাটা শেষ করার আগেই ঝমাঝম ঝুপঝুপ একেবারে চুপ। কিন্তু আকাশের গায়ে লেগে রইল ওরা। Debit, credit, S A P, M I S, audit, mail ইত্যাদি পেট চালানোর কাজকর্ম শুরুর আগে মোবাইলে ধরে বেঁধে রাখলাম ওদের।